আসসালামু আলাইকুম হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি আছি ঢাকা সিলেট হাইওয়েতে অ্যান্ড এইখান থেকে একটু পরে আমি মুভ করব কিশোরগঞ্জের রোডে। এর আগে 3-4 বার কিশোরগঞ্জে গেলেও এই রুটটাতে আমি একবারও যাই নাই, সো যার কারণে এই রুটটা আমার কাছে নতুন। ভৈরব পর্যন্ত রাস্তা চিনি অ্যান্ড তারপরে কিশোরগঞ্জের রাস্তাটা গুগল ম্যাপ দেখে দেখে যেতে হবে। বাচ্চা বাচ্চা পোলাপান দেখি এখন হাইওয়েতে অটোরিকশা নিয়ে বের হয়ে যায় অ্যান্ড এরা ডানে বামে কি আছে না আছে কিছুই দেখে না। ওর বয়স কত হবে? এই ভাইয়া, তোমার বয়স কত? বয়স কত? বাচ্চা বাচ্চা পোলাপান হাইওয়েতে অটোরিকশা নিয়ে উঠে যেতেছে, এদেরকে থামানোর কি কেউ নাই? একে তো অটোরিকশা হাইওয়েতে নিয়ে আসাটা একটা ক্রাইম, তার উপরে আবার বাচ্চা পোলাপান নিয়ে আসতেছে, মানে ক্রাইমের উপরে আরো ক্রাইম করতেছে। কি অবস্থা দেশের! দেখেন এই পাইপ টাইপ নিয়ে হাইওয়ে দিয়া ইউটার্ন নিতেছে হুটহাট। আমি তো চোখে আমার পড়েও নাই যে এখানে একটা পাইপ আছে। এই অটোরিকশাগুলোর জন্য যে কত কত অ্যাক্সিডেন্ট প্রতিনিয়ত হইতাছে হাইওয়েতে, ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টগুলোই ফেস করতেছে বাইকাররা। আর অ্যাক্সিডেন্ট যখন হয়ে যায় তখন কিন্তু দোষটাও বাইকারদের উপরেই চাপানো হয় যে স্পিডিং করতেছিল, ওভারটেক করতেছিল, রং সাইড দিয়ে আসতেছিল, নানান কারণ দেখানো হয়। বাট এই যে অটোরিকশাগুলো যে ভুলগুলা করে হাইওয়েতে, এইটাকেও বলে না। আর অটোরিকশাওয়ালারা অ্যাক্সিডেন্টের পরে রেহাই পাওয়া যায় যে গরিব মানুষ, দিন আনি দিন খাই, এইসব কথাবার্তা বইলা ছাড় পায়। আর এই যে ব্লেমিং করতেছি, এইটা আসলে হুদাই করতেছি না, আমার কিন্তু যথেষ্ট এক্সপিরিয়েন্স অটোরিকশা নিয়ে হইছে। গত 7 বছর ধরে বাইক রাইড করতেছি অ্যান্ড এর মধ্যে কয়েকবার অটোরিকশার জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন বলতে পারেন 3-4 বার অ্যাক্সিডেন্ট করলে কি 3-4 বারই আমার নিজেরই দোষ ছিল? ইভেন রিসেন্ট অ্যাক্সিডেন্টের কথা যদি বলি, অটোরিকশার সাথে আমার যেটা গত 1.5 মাস আগে হয়েছে, আমার বাইকের উইন্ডশিল্ড ভাঙছে, হেডলাইটের বাম সাইডটা ভাঙছে, কিট ফাটছে, স্ক্র্যাচ পড়ছে, আমার ব্রেক লিভার বাঁকা হয়ে গেছিলো। টোটাল সব মিলে আমার বাইকে প্রায় 15,000 টাকার কাজ বের করে দিয়ে গেছে। অ্যান্ড আমি কিন্তু ওনারে কিছুই বলতে পারি নাই, কারণ উনি দিন আনে দিন খায়, ওনার কিছুই হয় নাই। ওনার অটোরিকশা দুটি স্ক্র্যাচ পড়ছে, এই ওনার অটোরিকশার কিন্তু 500 টাকার কাজও বের হয়নি, 100 টাকার কাজও বের হয়নি, অটোরিকশা লোহা লক্কর কিচ্ছুই হয় নাই। আমার বাইকের প্লাস্টিক প্লাস্টিক ফাইটা একদম অবস্থা খারাপ। অ্যান্ড রং সাইড দিয়ে আসার পরও মানুষজন বলতেছিল আমার স্পিড কত ছিল। আমি বলছি ভাই আমার স্পিড ছিলই না, আমি জায়গায় দাঁড়ায় ছিলাম, আমার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই দেখা ওনারা বলছে আল্লাহ বাঁচায় দিছে, গরিব মানুষ মাফ করে দেন, কি করবেন আর মারলেও তো কিছু করার নাই। এখন এই যে কথাগুলো আমরা শুনি অ্যাক্সিডেন্টের পরে অটোরিকশা গরিব মানুষ দিন আনে দিন খায়, এখন আমরা যারা ভুক্তভোগী আমাদের তো কোনো কিছু করার নাই।
আর যদি ভুলবশত কেউ রাগ কন্ট্রোল করতে না পেরে থাপ্পড় টাপ্পড় দিয়া বসে, তাহলে আরেক বিপদ, তাহলে বুড়া মানুষ গরিব মানুষকে মারলো কেন, এইটা নিয়ে আরও নেগেটিভিটি ছড়ায়। তো যার কারণে আসলে কেউ রাগও প্রকাশ করতে পারে না। আর যদিও কয়েকজন করে, আবার করতে যে একদম অতিরিক্ত করে ফেলে, ওইগুলো আসলে ঠিক না। এখন ভাই আমি বলতেছি না যে আপনার বাইকের ক্ষতি হওয়ার পরে আপনি মাইরা টাইরা সলিউশন করেন, মাইরা টাইরা কোনো সলিউশন নাই। বাট আমি জীবনে একজনরে পিটাইছিলাম, ওইটার পিছনে রিজন ছিল ও অ্যাক্সিডেন্টের পরে আবার আমার সাথে তেরামি করতেছিল, আমার এই উল্টা দোষ দিতেছিল। তো লোকজনের সামনে, আশেপাশে যারা ছিল এদের সামনে আমি পিটাইছি। বাট হ্যাঁ, জীবনে একবারই পিটাইছিলাম, বাট এছাড়া দুইবার তিনবার যে অ্যাক্সিডেন্ট হয়েছে আর অটোরিকশার সাথে, ওই সময় আর কিছু করি নাই ভাই, মাফ করে দিছি, কারণ কিছু করার নাই, সহ্য করতে হয়। আর যদি ভুলবশত আপনার বিন্দুমাত্র কোনো দোষ হইয়া থাকে, তাহলে তো ভাই আপনি একটা দামি বাইক চালাইতেছেন, আপনার জরিমানা দিয়া যাইতেই হবে। গত লাস্ট অ্যাক্সিডেন্টটা তো এরকম হয়েছিল, দুই তিনটা ফাপড়বাজ পোলাপান আইসা আমারে বলতেছে যে আপনি কিভাবে চালাইতেছিলেন, ইভেন ওই রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করতেছিল আমার কোনো দোষ ছিল কিনা, রিক্সাওয়ালা নিজেই বলছে না ওনার কোনো দোষ ছিল না। দোষ যদি বলতো আছে, আমার কাছে ক্যামেরাতে ফুটেজটা ছিল না, যদি বলেই তো যে দোষ আছে, রিক্সাওয়ালাটা অ্যাটলিস্ট একটু ভদ্র ছিল, যদি বলেই তো না ওনার দোষ আছে, তাহলে হয়তো বলতো আপনি দামি বাইক চালান, আপনি জরিমানা দিয়ে যাবেন। তো যেটা হয় আর কি সচরাচর, বাইকাররা যদি 1% কোনো দোষ করে থাকে, কয়েকটা ফাপড়বাজ পোলাপান আসবে, ওই পাতি নেতাগুলো আসবে, আইসা বলবে যে জরিমানা দেওয়া যাবে, কারণ জানেই একটা হাইওয়ে দিয়ে রাইড করতেছে, তার মানে এলাকার না, এলাকার লোকাল হইলে আবার এই সাহসটা করে না। সো যখন বুঝে যে হাইওয়েতে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা তো এলাকার লোকাল না, একটু ফাপড় টাপড় মায়েরা যে টাকা পয়সা খাওয়া যায়। অ্যান্ড এই ব্যাপারটা কেন বলতেছি, এই ব্যাপারটা আমার ফ্রেন্ডের সাথে হয়েছিল, কুমিল্লাতে অ্যাক্সিডেন্ট করছিল, কুমিল্লা হাইওয়েতে একটা ভ্যানের সাথে, অ্যান্ড ওর হাত ভাঙছিল, অ্যান্ড ওইখানে ও 1000 টাকা জরিমানা দিয়ে তারপর আসতে হয়েছে। ওর বাইকে প্রায় 20,000 টাকা প্লাস কাজ করানো হয়েছে, বাট ছেলে আবার জরিমানাও দিয়ে আসছে। অ্যান্ড অটোরিকশাটা রং সাইড দিয়েই ওভারটেক করতেছিল, ওভারটেক বলতে ক্রস করতেছিল, তো ওই টাইমটাতে অ্যাক্সিডেন্টটা হয়েছিল। অ্যান্ড এইটার পরেও 1000 টাকা জরিমানা দিয়ে আসা লাগছে, কারণ এলাকার লোকজন আর কয়েকটা ফাপড়বাজ পাতি নেতা আইসা ধইরা কিছু করার নাই। এখন 15-20 জন যখন আপনাকে আটকাবে যে আপনার বাইকের চাবি নিয়ে যাবে, তখন আপনার পকেট থেকে কিছু হইলেও দিয়া ছুইতে আসতে হবে। এই ইনসিডেন্টগুলো হাইওয়েতে বাইকারদের সাথে প্রতিনিয়ত হইতাছে। সো এইটার কোনো সলিউশন এখনো পর্যন্ত নাই, দেশে কোনো আইন এখন অটোরিকশা নিয়ে হয় নাই। সো বাইকাররা যারা হাইওয়েতে এই ঈদের ছুটিতে বা অন্যান্য সময় রাইড করেন, একটু সেফলি রাইড করবেন। অটোরিকশা দেখলে ভাই নিজে থেকে একটু সাবধানে রাইড করেন, কারণ অটোরিকশার কোনো আইন নাই, বাট বাইকারদের জন্য আইন আছে। ইভেন বাইকারদের সবাই বেশি ব্লেম করে, অটোরিকশাদেরকে ব্লেম করে না। আর ঢাকার মধ্যে এত একটা প্যারা হয় না, কারণ ঢাকার মধ্যে অটোরিকশাওয়ালারা অত সাহস পায় না। ইভেন হচ্ছে ওই ফাপড়বাজ পাতি নেতাগুলো আইসা কিছু বলতে পারে না, কারণ ঢাকার মধ্যে সবাই টুকটাক ঘুরা ফিরা লোকালি, সবাই এই এলাকা থেকে ওই এলাকায় মুভ করে। সো আহামরি খুব একটা ঝামেলা হয় না, ইভেন ফোন দিলে ভাই ব্রাদাররা আইসা পড়তে পারে। আজকের এই ব্লগে আসলে কোনো প্ল্যান ছিল না অটোরিকশা নিয়ে এত ইন ডিটেলসে কথা বলার, বাট যেহেতু অটোরিকশা নিয়ে কখনো কথা বলি না, আজকে বলতেছি, তো ভাবলাম সব কিছুই আপনাদেরকে বলে রাখি।
এখন বলি, এই টাইপের বিপদে যদি আপনি পড়ে যান তাহলে এইখান থেকে বের হবেন কিভাবে, সলিউশনটা কি হইতে পারে। এখন আমার আইডিয়া থেকে আমি জাস্ট সলিউশনটা বলতেছি, আপনারা চাইলে কমেন্টে আপনাদের মতামতটাও শেয়ার করতে পারেন। ভালো কোনো সলিউশন যদি থাকে, ভালো কোনো আইডিয়া যদি থাকে তাহলে আমিও জানতে পারবো, পাশাপাশি যারা কমেন্টসগুলো পড়ে তারাও জানতে পারবে। আমার আইডিয়া হচ্ছে, আপনারা প্রথমত অ্যাক্সিডেন্ট হইলে যদি আল্লাহ না করুক আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়, সবার আগে ক্ষয়ক্ষতি হলে তো হসপিটালে দৌড়াইতে হবে, যদি না হয় ফার্স্টে আগে 999-এ কল দিবেন, কল দিয়ে ব্যাপারটা ইনফর্ম করবেন যেন আপনাকে হেল্প করতে তারা আসে। অ্যান্ড সেকেন্ড, 999-এ কলটা দেওয়া মাত্রই আপনি ভিডিও শ্যুট করা শুরু করবেন, মোবাইলটা নিয়ে জাস্ট ভিডিও রেকর্ড করবেন, কি হয়েছে না হয়েছে আপনার মতো আপনি বলবেন। অ্যান্ড আশেপাশের মানুষজন যারা এসে আপনাকে ধরবে তারাও তো কথাবার্তা বলতে থাকবে, তো এগুলো তো রেকর্ড হবে। পুলিশ আসার পরে এক একজনের মতামত চেঞ্জ হয়ে যায়, আপনাকে ফাঁসানোর জন্য এক একজন এক এক টাইপের কথাবার্তা বলতে পারে। তো ভিডিও ফুটেজটা যদি আপনার কাছে থাকে আপনি দেখায় অ্যাটলিস্ট ওইখান থেকে একটা সলিউশন বের করতে পারবেন, পুলিশ আপনাকে হেল্প করতে পারবে। এখন যদি আপনার নিজেরই ভুল থাকে, আপনি যদি ওভার স্পিডিং করেন, রং সাইড দিয়ে আসেন, বা আপনি আরও অন্য অন্য কোনো একটা ক্রাইম করছেন যেটার কারণে অ্যাক্সিডেন্টটা হয়েছে, তাহলে ভাই নিজে থেকে মাফ টাফ চেয়ে যতটুকু পসিবল জরিমানা টরিমানা দিয়ে চলে আসবেন। বাট আপনার কোনো ফল্ট না থাকলে, যদি অন্যের ভুলের জন্য আপনার অ্যাক্সিডেন্ট হয়, আপনি যদি এই কাজটা করে রাখেন, ভিডিও টিডিও রেকর্ড করে রাখেন, অ্যাটলিস্ট তারা আপনাকে কিছুটা ক্ষয়ক্ষতির ক্ষতিপূরণের ব্যবস্থা করে দিতে পারে। আর ক্ষতিপূরণের ব্যবস্থা পুলিশ এসে না করে দিলেও অ্যাটলিস্ট আপনাকে এলাকার মানুষজন যদি কোনোভাবে একটু প্রেশারাইজ করে, কোনোভাবে যদি জরিমানা টরিমানা দেওয়ার জন্য বাধ্য করে, ওই বিপদ থেকে বাঁচাতে পারবে। সো এইটুকুই ছিল আজকের ভিডিও, আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগছে। অ্যান্ড হ্যাঁ, আজকের এই ভিডিও দেখে যদি কেউ আমার কথাবার্তা শুনে একটু কষ্ট পায় থাকেন তাহলে ভাই প্লিজ সরি। আমি জাস্ট আমার সাথে যে এক্সপিরিয়েন্সগুলো হইতেছে, হাইওয়েতে ওঠার পর অটোরিকশা দেখলে আসলে মাথায় এগুলো চলে আসে, সো মনে হইলো যে এগুলো বলা উচিত। অ্যান্ড কারো কাছে খারাপ লেগে থাকলে প্লিজ সরি। অ্যান্ড যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে সেটা কমেন্টে জানাবেন কি ভুল বলছি, কারণ আমার নিজেরও সংশোধন হওয়ার জন্য আমার ভুলগুলা চোখে পড়া উচিত। সো আমার কাছে এখনও পর্যন্ত মনে হয় না কোনো কিছু ভুল বলছি, যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে প্লিজ কমেন্ট একটু জানাবেন। অ্যান্ড আরেকটা ব্যাপার বলি, এই যে কথাগুলো বলছি এগুলো কোন দুঃখ থেকে বলছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আমার বাইকে প্রায় 15,000 টাকার কাজ বের হয়েছে আনুমানিক, আমি প্রায় 8,500 টাকার কাজ ঈদের আগে করাইছি। অ্যান্ড এখনও পর্যন্ত দেখেন আমার কিন্তু এই যে স্পিডোমিটার নষ্ট হয়েছে, তারপর ফুয়েল মিটার নষ্ট হয়েছে, আমার ফুয়েল কতটুকু আছে আমি মিটার দেখে বুঝতে পারি না, আমার স্পিড কত উঠতেছে আমি মিটার দেখে বুঝতে পারি না। সো এই প্রবলেমগুলো আমার লাস্ট অ্যাক্সিডেন্টের পরে হয়েছে। সো বুঝতেই পারতেছেন অটোরিকশাওয়ালাদের জন্য কতটুকু হার্ট হয়েছি আমি। আমার শখের বাইকটা আমার কোনো দোষ ছাড়া আমি অ্যাক্সিডেন্টের শিকার হওয়ার পরে এই অবস্থা হয়ে আছে। তো এখন হয়তো বুঝতে পারতেছেন যে কতটুকু কষ্ট পাই আমরা বাইকাররা যখন অন্যের দোষে, অটোরিকশাওয়ালাদের দোষে আমরা একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হই আর বাইকে এতগুলা টাকার কাজ বের হয়।
তারা যতই বলুক যে আপনি এত দামি একটা বাইক চালাতে পারতেছেন, তার মানে আপনার কাছে টাকা পয়সা আছে এই বাইকটা ঠিক করানোর, আমরা তো গরিব মানুষ, আমাদেরকে মাফ করে দেন। বাট এই যে আমরা কত কষ্ট করে বাইকটারে ঠিক করাই, কতদিন সময় লাগা ওয়েট করে, আমার বাপের টাকা নাই তার জন্য আমার সময় লাগতেছে, বাট যার বাপের টাকা আছে সে হয়তো এক সপ্তাহ একদিন দুই দিনের মধ্যে বাইক সার্ভিস করায় ফেলে। বাট আমার বাইকটা কেনা নিজের টাকায় অ্যান্ড আমি বাইকটা সার্ভিসও করাই নিজের টাকায়, তো যার কারণে আমার কিন্তু টাকা পয়সাগুলো অ্যারেঞ্জ কইরা তারপরেই কিন্তু বাইকটা সার্ভিস করাইতে হইতেছে। সো অ্যাক্সিডেন্টের পরে সবাই একটু দোষারোপ দেন বাইকারদেরকে, এগুলা প্লিজ করে না। যারা বাইকাররা ছাড়াও যারা আর কি ভিডিওটা দেখতেছেন, পারলে একটু হেল্প করেন বাইকারদেরকে। অ্যাক্সিডেন্ট হলে আগে জানার চেষ্টা করেন সত্যটা কি, কার দোষ, কার ফল্ট। অ্যান্ড হ্যাঁ, ভ্লগটা শেষ করতে চাইছিলাম, বাট লাস্ট মোমেন্টে আইসা আবারও অনেকগুলো কথা বলে ফেলছি। এইটা সম্পূর্ণ দায়ভার আমার ইমোশনের, আমার ইমোশনটা একটু হার্ট হয়েছে তো, যার কারণে এত কথাগুলো চলে আসছে। এনিওয়েজ গাইজ, আজকের এই ভ্লগটা এখানে শেষ করতেছি। আশা করি ভ্লগটা আপনাদের ভালো লাগছে। যদি ভ্লগের কোনো একটা পার্ট ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, and don't forget to smash the subscribe button. I will see you guys in the next vlog. Until then, peace.